থাকো, তাকা থাকো, তাকা থাকো, তাকা থাকো।
রাস্তা দিয়ে
কোথায়?
স্কুলে যেতে।
স্কুলে যাতায়াত করতে সমস্যা হচ্ছে? তোমাদের কি ভয় হচ্ছে?
কি করবো এখন? ধানগুলো দিয়ে তখন গরু মুরগি আর খেতে দিতে না, গরু বের করতে লাগছে। অন্য ভ্যান আমি তুই বলো, ভ্যান কাটকা দিছে, ভ্যান আনতে দিবে না। আমরা আমার জমির মধ্যে যাচ্ছে, আমি কি করবো একলা? এখন ওই আই প্রফেসরের গায়ের লোক আর ধান কৃষক সবাই ডাকিছে, ডাকিলে এসে খাবার দিছে। I professor ওর বাড়ি খাওয়া দাওয়া করছে, বেড়া দিছে, যায় খাওয়া দাওয়া করে ওরা বাড়ি চলে গেছে। আমরা কিছু না, আমরা তিন বাবাটাকে মারতে এসছে। আমার বেটার মেয়েকে এই বাবু বলেছে বাইরে আমাদের বাকি আমার বাড়িতে এসে মারতে, ওর বাড়ি কোনটে, বেড়া কোনটে, আর আইসে আমাকে মারবে। আমি বলছি বারে বারে আমাদের একটা বোমারে যাইছে। আমি পরে আমার বই এক কামরুল পাতা ধরে নিয়ে যায় আমার ঘরে ভিতরে। আর ওই যে আজ প্রফেসরের ভাই হোক ডাকলে ওরা সরে গেল, মারামারিটা হলো না। তাহলে কি অবস্থা হতো ওটি মারামারি হলে? আমরা খাম জখম হয়ে গেলাম এনে। এখন চাচ্ছে আমার গরু আনতে দিতে না দিলে, আমার পুকুরে খাওয়া করে মাছগুলো মরে যাচ্ছে, কি বেঁধে আনতে পারিনি। বোরকি আনে ধানে ভিতরে নিয়ে যাচ্ছে, আমাকে বলছে খবরদার এই ধানে ভিত বোরকি নামাবো না, বেড়া দিচ্ছে, যাওয়ার রাস্তা নাই। বিলেত গরু থেকেছে, গরু নিতে আসছি, গরু নিয়ে যান দিবে না, বলছে গরু নিয়ে বাদ যাই দিব না, তুই ওই গাঁও দিয়ে ঘুরে যা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন মির্জা। আমাকে মারবে, আমার আমার দুই ভাই মারবে, আর আমার বেটার বইয়ে, আমার বেটারা কেউ বাড়িতে নাই, ওরা ওইভাবে বেড়াতে আসে, আমার বাড়িতে আসে, ওরা ওই বাড়িতে চলে আসে।
তারা চাচ্ছেটা কি?
ওরা চাচ্ছে যে জমি, এই জমি, এই পুকুরের জমি 10 বছর চলমান থাকিবে বলে আমি রেসি ইয়ে করে নিচ্ছি, সিলেকশন করে আমাকে দিয়েছে। এখন 10 বছর না যাচ্ছে, আমার 7 বছর আছে। এখন ওরা বোর্ডে করছে, করে ওর সদস্য আছে, হয় ওই তিনজনের নামে আমার জমি অর্ধেক জমি পড়েছে আমার। আমি বাড়ি ভাঙে গাছ কাটে আমি রাস্তা করেছি, আর এদিকে আমি মানসিক কিনে 1000 টাকার শতাংশ নিছি। এখন ওই জমিটা ওর নামে লিখে দিতে হবে, আমাকে টাকা দিবে না, আর আমাকে জমি আমাকে লিখে দেওয়া লাগবে।